আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, আজকে আমাদের গেমের মধ্যে কিন্তু একটা সমস্যা দিয়েছে, যেখানে সমস্যাগুলো তোমাদের কিন্তু গেমে ঢুকতে যাচ্ছে না। অনেকে আবার টাইম দেখাচ্ছে, অনেকে আবার এরকম দেখাচ্ছে, তো এরকম নেটওয়ার্ক প্রবলেম দেখাচ্ছে। এই সমস্যা অনেকে ভাবছে যে আমার অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে, আবার অনেকে ভাবছে যে ফ্রি ফায়ার ব্যান হয়ে গেল কিনা। তো এরকম কিছুই না, ফ্রি ফায়ারে জ্ঞান না কিছু সমস্যার কারণে আমাদের সার্ভার ডাউন হয়ে গেছে, এক প্রকার সার্ভারটা ইয়ে হয়ে গেছে। তো এখানে তোমাদের গেমে ঢোকাচ্ছে না, তাই আমি কনফার্মভাবে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো এই টপিকের মধ্যে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, যেহেতু এটা ছোটোখাটো একটা প্রবলেম। পর দেখি যে ছোটোখাটো থেকে অনেক বড় হয়ে গেছে। অনেকে দেখো এমবি তুলে চেষ্টা করতেছো, অনেক অনেক ওয়াইফাই দিয়ে চেষ্টা করতেছো, তোমার ওয়াইফাই দিয়ে হচ্ছে না, অন্যান্য ওয়াইফাই দিয়ে চেষ্টা করতেছো, অনেকে আবার এমবি ভরতেছো, বিভিন্ন রকমের ট্রাই দিচ্ছ, আবার ভিপিএনও ভরতেছো, মানে ভিপিএন অন করতেছো। তো এইভাবে সমস্যার জন্য আবার হয় না, মানে হচ্ছে না। তো এটার জন্য আমি অনেকের ভিডিও দেখতেছি, ভিডিও দেখে বলতেছে, সবাই বলতেছে যে ভিপিএন চালু করে যদি তুমি ফ্রি ফায়ারে ঢুকতে চাও তাহলে তোমার আইডিটা ব্যান করা হবে। তো এটা সম্পূর্ণ ফেক নিউজ, আমি এটা অনেকের ভিডিও থেকে শুনতে পেরেছি বা জানতে পেরেছি। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস। ও আরেকটা কথা মনে বলতে ভুলে গেছি। তো গাইস, এই প্রবলেমটা সলভ হবে 8টা কিংবা 9টা, ফিক্স 9টায় এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। এটা কিন্তু 100% গ্যারান্টি, 8টায় মানে 9টায় এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো এটা জানা ছিল। আর এটা হচ্ছে একটা গ্যারান্টি টেকনিশিয়ান প্রবলেম, এটা কিন্তু আমি আবার বলে দিলাম। তো গাইস, আজকে ভিডিও পর্যন্তই, কয়বার বললো এই পর্যন্ত। আচ্ছা, আজকে ভিডিও পর্যন্ত, বাই বাই।